আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গত ভিডিওতে বলেছিলাম বাংলাদেশের প্রেক্ষাপটে সামাজিক অবক্ষয়ের ফলে কী কী প্রভাব পড়ছে। তো আজকে তারই ধারাবাহিকতায় কিছু সমীক্ষা নিয়ে আসলাম আপনাদের জন্যে। প্রথমত, টিআইবির রিপোর্ট অনুযায়ী দুই হাজার বাইশ সালে অষ্টআশি পার্সেন্ট নাগরিক দুর্নীতিকে প্রধান সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। দ্বিতীয়ত, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে দশ দশমিক ছয় পার্সেন্ট শিক্ষিত যুবক বেকার। তৃতীয়ত, র্যাবের তথ্য মতে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে চল্লিশ পার্সেন্ট মাদকাসক্তি বৃদ্ধি। চতুর্থ, ঢাকা ফ্যামিলি কোর্টের ডেটা অনুযায়ী দুই হাজার বাইশ সালে বাইশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট ডিভোর্স রেট বৃদ্ধি। পঞ্চম, দুই হাজার তেইশ সালে এক হাজার দুইশো পঁচিশটি ধর্ষণের ঘটনা রিপোর্ট করা হয়। সূত্র বাংলাদেশ আইন ও সালিশ কেন্দ্র। ষষ্ঠ, দশ থেকে পঁচিশ বছর বয়সী যুবকদের মাঝে ত্রিশ পার্সেন্ট ইয়াবা এবং ফেন্সিডিলের ব্যবহার বৃদ্ধি। তো আজকে এই ছিল সমীক্ষা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গত ভিডিওতে বলেছিলাম বাংলাদেশের প্রেক্ষাপটে সামাজিক অবক্ষয়ের ফলে কী কী প্রভাব পড়ছে। তো আজকে তারই ধারাবাহিকতায় কিছু সমীক্ষা নিয়ে আসলাম আপনাদের জন্যে। প্রথমত, টিআইবির রিপোর্ট অনুযায়ী দুই হাজার বাইশ সালে অষ্টআশি পার্সেন্ট নাগরিক দুর্নীতিকে প্রধান সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। দ্বিতীয়ত, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে দশ দশমিক ছয় পার্সেন্ট শিক্ষিত যুবক বেকার। তৃতীয়ত, র্যাবের তথ্য মতে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে চল্লিশ পার্সেন্ট মাদকাসক্তি বৃদ্ধি। চতুর্থ, ঢাকা ফ্যামিলি কোর্টের ডেটা অনুযায়ী দুই হাজার বাইশ সালে বাইশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট ডিভোর্স রেট বৃদ্ধি। পঞ্চম, দুই হাজার তেইশ সালে এক হাজার দুইশো পঁচিশটি ধর্ষণের ঘটনা রিপোর্ট করা হয়। সূত্র বাংলাদেশ আইন ও সালিশ কেন্দ্র।